একটা কথা বাংলাদেশে আছে, অভাব থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
রাইট।
<laughs> আমি কিন্তু এই কথাটা ছোটবেলা থেকে শুনে আসছি, বাংলাদেশে এই কথাটা খুব ভালোভাবে মুরব্বীরা বলতেন যে অভাব থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালাবে।
জি স্যার। রাইট।
তো আমার একজন শিক্ষক বলতেন, ভালোবাসা এত কিছু করো, অভাব থাকলে সব জানলা দিয়ে পালাবে। তো সত্যি কথা, জানলা দরজা যেদিকে আছে সেদিক থেকে পালাবে ভালোবাসা।
রাইট।
কেন বলো তো? কারণ আমি দেখছি পাচ্ছি। হ্যাঁ, সো এটা একটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় ভালোবাসা এখন কোথায় থাকে জানো? সলভেন্সি থাকা দরকার, ফিনান্সিয়াল ফ্রিডম দরকার, আর্থিক সচ্ছলতা দরকার।
রাইট।
নাহলে একসময় কি হবে বলো, মানুষ যখন ই হয়ে যাচ্ছে, একটা দ্বার প্রান্তে যখন চলে আসে, কষ্ট মানুষ খুব বেশি দিন সহ্য করতে পারে না,
রাইট।
খুব বেশি দিন মানুষ সহ্য করতে পারে না দুনিয়াতে। তো যার কারণে এই টলারেন্স লেভেলটা মানুষের থাকে না।
জি স্যার।
তখন তারা কি করে, হয় তুমি মিসলিড হয়ে যায়, হ্যাঁ, কেউ অপরাধে জড়িয়ে পড়ে, কেউ দেখবা যে সামাজিক না চাইলেও, হ্যাঁ, তারা বিভিন্ন রকম অনৈতিক কাজ করে।
রাইট।
এই যে কেন বলো এটা করছে?
রাইট।
একটা আমি একজনকে জিজ্ঞেস করলাম, বললাম আপনি কেন এটা করেন, ঘুষ খাওয়া তো খারাপ। বলছে যে ওটাতে চলে না তো, সংসার তো চলে না। আর পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিং করেন, আপনি দেখেন এর মধ্যে যে বরকত পাচ্ছেন, বারাকা, এটা কিন্তু অনেক বড় কিছু।